উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের পর আগামী 18ই জুন ভর্তির জন্য আবেদন শুরু হচ্ছে অনলাইনে। WBCAP portal থেকে আপনারা কিন্তু যে কলেজে ভর্তি হতে চান সেই কলেজে ফার্স্ট প্রেফারেন্স করে আপনি কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন। 17 জুনই পোর্টালটা খুলে যাবে, কিন্তু আবেদন নেওয়া হবে 18ই জুন থেকে। কলেজে ভর্তি নিঘণ্ট প্রকাশ করা হয়েছে। স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ নিঘণ্ট প্রকাশ করল উচ্চশিক্ষা দপ্তর। 17 জুন কেন্দ্রীয় পোর্টাল চালু হলেও 18 জুন থেকে আবেদন শুরু হবে। প্রথম দফার আবেদন চলবে 1 জুলাই পর্যন্ত, মানে 18 জুন থেকে 1 জুলাই, তার মানে আপনার এদিকে 12, মোট 13 দিন আবেদন চলবে কলেজে, ঠিক আছে। 17 জুন কেন্দ্রীয় পোর্টাল চালু হলেও 18 জুন থেকে আবেদন চলবে। প্রথম দফার আবেদন চলবে 1 জুলাই পর্যন্ত। 6 জুলাই প্রকাশিত হবে প্রতিষ্ঠান ও কোর্স ভিত্তিক মেধা তালিকা। ভর্তি প্রক্রিয়া চলবে সেদিন থেকে 12 জুলাই পর্যন্ত। সিট আপগ্রেডেশনের তালিকা প্রকাশিত হবে 17 জুলাই, সেদিন থেকে 20 জুলাই পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলবে। 24 থেকে 31 জুলাই পর্যন্ত ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন, মানে ডকুমেন্টগুলো চেক করাতে হবে, তারপর তারা ভর্তি হয়ে যাবেন। 1 আগস্ট থেকে ক্লাস শুরু হয়ে যাবে। দ্বিতীয় মানে 2 আগস্ট থেকে প্রকাশিত হবে আপগ্রেডেড তালিকার ভিত্তিতে প্রথম দফার আসন তালিকা। 11 আগস্ট পর্যন্ত আবেদন নেওয়া হবে। 14 আগস্ট দ্বিতীয় দফার মেধা তালিকা প্রকাশ করবে উচ্চশিক্ষা দপ্তর। 17 জুলাই পর্যন্ত শূন্য আসনে ভর্তি প্রক্রিয়া আবার চলবে। 21 আগস্ট দ্বিতীয় দফার বরাদ্দকৃত আসনের তালিকা প্রকাশিত করা হবে। 24 আগস্ট পর্যন্ত চলবে ভর্তি। 28 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত ফিজিক্যাল ভেরিফিকেশন চলবে। মপ আপ রাউন্ডের পর নতুন প্রতিষ্ঠানে ক্লাস শুরু করতে পারেন স্টুডেন্টসরা। প্রসঙ্গত, যাদবপুর বিশ্ববিদ্যালয়েও 17 জুন থেকে কলা বিভাগে মানে আর্টসে অনলাইনে ভর্তি প্রক্রিয়া চালু হচ্ছে। আচ্ছা, এই যে দেখুন পোর্টালটা, যেখান থেকে আপনার আবেদন করবেন, এই wbcap.in, এই সাইটটা আপনার খুলতে হবে। এখান থেকে আপনি আবেদন করবেন। কিভাবে উচ্চ মাধ্যমিকের এবং মাধ্যমিকের যে প্রতিটা সাবজেক্টের নাম্বারগুলো কিভাবে আপনি এন্ট্রি করবেন, কিভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করবেন, আপনার সিগনেচার, ফটো এবং ডকুমেন্টগুলো স্ক্যান করবেন, সমস্ত কিছু আপনারা এই চ্যানেল থেকে দেখতে পারবেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। পুরো ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে, নির্ভুল ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ ভুল হয়ে গেলে কিন্তু সমস্যায় পড়বেন। তাই ফর্ম ফিল আপ 1 জুলাই পর্যন্ত আপনার কিন্তু ফর্ম ভুল হয়ে গেলেও আপনি কিন্তু এডিট করতে পারবেন। আপনি 100 বার এডিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এডিটে কোনো ডেট নাই। আপনি যেদিন থেকে আবেদন করছেন 18 জুন থেকে 1 জুলাই পর্যন্ত আপনি আবেদনও করতে পারবেন, ফর্মও কারেকশনও করতে পারবেন। তাই এটা নিয়ে ভয় কিছু নেই, আপনি একাধিকবার কারেকশন করতে পারবেন, কিন্তু ঠিকঠাক ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন জানাবেন অবশ্যই। ধন্যবাদ।